আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মসুর ডাল আর শসা দিয়ে ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলা একটা প্যানের মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার তেলের মধ্যে দিয়েছি একটি তেজপাতা আর দিয়েছি দুটো শুকনো মরিচ। এবার এগুলোকে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। তারপর এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর এবার আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রসুনের কাঁচা ফ্লেভারটা চলে গিয়ে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন এখানে একে একে বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার এগুলোকে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। ডালটাকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে এটাকে প্রায় 30 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এইভাবে যদি রান্নার কিছুক্ষণ আগে ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে খুব দ্রুত রান্নার সময় ডালগুলো সেদ্ধ হয়ে যায়। তো ডাল দেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মশলার সাথে ডালগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা শসা। তো শসাগুলো কিন্তু আমি খুব বেশি পাতলা করে কাটিনি, একটু মোটা করে কেটে নিয়েছি। এবার শসাগুলো দিয়ে দেওয়ার পর ডালের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ডাল আর শসাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডেকে জাল করে নিব 4 থেকে 5 মিনিটের জন্য। এই তো 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এগুলোকে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ডেকে এগুলোকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত ডাল আর শসাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ডাল আর শসা দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। রান্নার একদম শেষ পর্যায়ে ধনেপাতা কুচি আর কাঁচামরিচগুলো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তবে কেউ যদি ধনেপাতা কুচি পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করতে পারেন। তো এগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
তো আমাদের শশার ডাল কিন্তু একদম রেডি। এবার চুলা আঁচটা বন্ধ করে দিয়ে এটাকে অন্য একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।